আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য। আপনি ভিডিওতে যে ভবনটি দেখলেন, এই ভবনটি তিন দশমিক পাঁচ কাঠা জমির উপরে জি প্লাস সিক্স সাততলা ভবন। এই ভবনে এক হাজার স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট বিক্রি করা হবে মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকাতে, লাইনের গ্যাস সংযোগ সহ। ভবনের সামনের রোড হচ্ছে আপনার পঁচিশ ফিট ওয়াইড। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে কিনলে প্রপার্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটি হচ্ছে ভবনটির পার্কিং এরিয়া। আপনি এই ভবনটিতে লিফট, জেনারেটর, চব্বিশ ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা সহ নাগরিক অন্যান্য সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা যাব এই ভবনের দ্বিতীয় তলাতে, চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ভবনটির দ্বিতীয় তলাতে। এই ভবনের প্রতিটি ফ্লোরে হচ্ছে দুটি করে ইউনিট। আপনি হাতের বাম দিকে যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এই ফ্ল্যাটটি আজকে আমরা দেখব। রোড সাইড এবং সাউথ ফেসের এই ফ্ল্যাটটি। মেন ডোর দিয়ে ঢুকতে আপনি পেয়ে যাবেন ড্রয়িং স্পেস। হাতের ডান দিকে হচ্ছে ডাইনিং স্পেস রাখা হয়েছে। ড্রয়িং এবং ডাইনিং আলাদাভাবে রাখা হয়েছে এই ফ্ল্যাটটিতে। এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে দুটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি। প্রিয় দর্শক, রুচিসম্মত আধুনিক মানের টাইলস ও ফিটিংস ব্যবহার করা হয়েছে এই ফ্ল্যাটটিতে। আপনি এই ফ্ল্যাটটি এসে ঘুরে দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে। হাতের ডান দিকে এটি হচ্ছে ডাইনিং স্পেস, হাতের বামে রয়েছে কিচেন, আমরা দেখব। হাতের বাম দিকে হচ্ছে কিচেন। আপনি এই ফ্ল্যাটটিতে লাইনের গ্যাস পেয়ে যাবেন এবং বিদ্যুৎ ও পানির সুব্যবস্থা তো অবশ্যই থাকবে। একেবারেই নতুন ফ্ল্যাট, অল্পদিন হয়েছে ফ্ল্যাট মালিক এখানে উঠেছেন। উনি ওনার নিজের মতো করে ফ্ল্যাটটি সাজিয়েছিলেন। এখন বিশেষ প্রয়োজনে বিক্রি করতে হবে বা বিক্রি করবে। আমরা আবার ফিরে এসেছি ড্রয়িং এবং ডাইনিংয়ে। হাতের বাম দিকে রয়েছে কমন টয়লেট এবং তার ডানে রয়েছে একটি বেডরুম, আমরা দেখব। এটি হচ্ছে কমন টয়লেট। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে বসুন্ধরা রিভার ভিউতে। আপনারা যারা বসুন্ধরা রিভারভিউ চিনেন তারা তো চিনেন, যারা না চিনেন তাদের উদ্দেশ্য করে বলছি, বসুন্ধরা রিভারভিউ হচ্ছে পোস্তগোলা ব্রিজ পার হওয়ার পরেই হাতের বাম দিকে দুই কিলোমিটার আসলেই চলে আসতে পারবেন এই ফ্ল্যাটটিতে। এটি হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমের সাথে একটি বারান্দা বা বেলকনি রয়েছে। দুটি বেডরুমই আপনার দক্ষিণ সাইডে রাখা হয়েছে। আমরা আবার ফিরে এসেছি ড্রয়িং স্পেসে। প্রিয় দর্শক, এক হাজার স্কোয়ার ফিটের লাইনের গ্যাস সংযোগ সহ এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য হচ্ছে বিয়াল্লিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, বিয়াল্লিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা বা বেলকনি রয়েছে। আপনারা যারা এই ফ্ল্যাটটি কিনতে চাচ্ছেন বা ফ্ল্যাট সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে মালিকপক্ষের এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। আপনাদেরকে বিশেষ কারণে টয়লেটটি দেখাতে পারছি না। এটি হচ্ছে বারান্দা বা বেলকনি। বেলকনি দুটি বেশ বড় সাইজে রাখা হয়েছে এবং রোড সাইডে বেলকনি দুটি। এইটা কিন্তু ভবনটির দক্ষিণ সাইড। এ হচ্ছে ভবনের সামনের রোড। প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকে প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। আপনার পরিচিত জন এই ফ্ল্যাটটি যদি কিনতে চায়, ভিডিওটি তার সাথে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনি ঢাকার কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।